তো এই সাপ যদি আমাদের এলাকায় আসে, তো এটা থেকে আমাদেরকে বাঁচার জন্য কিছু প্রতিক্রিয়া গ্রহণ করতে হবে না নেই?
অবশ্যই।
তো এটার জন্য একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই বলছিলেন, সেই দোয়াটা আপনি কি জানেন?
না।
আপনি কি বলতে পারবেন? আপনি ভাইয়ার কি একটু শরীর হওয়া যাবে? রাসেল ভাইপার নাম শুনছেন তো? আপনি ভাইজান? তো এটার একটা দোয়া আছে, এই দোয়াটা আপনার আমার সবার শিকার দরকার আছে না?
অবশ্যই, অবশ্যই আছে, অবশ্যই আছে,
আপনাদের আমাদের উদ্দেশ্য হলো, হ্যাঁ, এই বিষাক্ত সাপ থেকে আমরা বিষাক্ত সাপ থেকে আমরা বাচ্চা যেভাবে বাঁচতে পারি, সেই দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
অবশ্যই।
কি আপনার নাম কি?
মোহাম্মদ মানিক হোসেন। মোহাম্মদ স্বপন রানা।
আপনার নাম ভাই কোথা থেকে আসছেন?
মোহাম্মদ আবু নাইম।
আমি আমার বাসা কিনিহাটি।
টনিহাট। এখানে কি দেখতে আসছেন?
হ্যাঁ, দেখতে আসছি।
আপনি?
আমি দেখতে আসি তেজুলিয়া বাংলা বান্ধা থেকে।
আপনি কোথা থেকে আসছেন?
দেখতে আসছি তেতুলিয়া বাংলা বান্ধা থেকে।
ও, আমরা Door of elam চ্যানেলের পক্ষ থেকে আসছি, আপনাদেরকে কিছু প্রশ্ন করব। এলিম চ্যানেলের নাম। আমরা তিনটা প্রশ্ন করব, যে তিনটার মধ্যে উত্তর দিতে পারেন তো আপনাদের জন্য কিছু গিফট আমরা ব্যবস্থা করছি, সান্ত্বনামূলক পুরস্কার। তো প্রথম নাম্বার যেই প্রশ্নটা, এক নাম্বার যেটা, সেটা হলো বর্তমান রাসেল ভাইপার নামে একটা সাপ বের হয়েছে, আপনি কি শুনছেন?
না, রাসেল ভাইপা বর্তমান শুনলাম না।
রাসেল ভাইপার, হ্যাঁ শুনছেন? এর আগে শুনেন নাই?
না, আজকে শুনলাম।
এই প্রথম। আপনি
আমি গতকালকে শুনছি, তবে আমি জিনিসটা দেখা হয়নি।
আপনি এই রাসেল ভাইপার সাপটা এত বিষাক্ত, যেখানে মানুষের সবল দেয় ওই জায়গাটা এরকম পচে যাওয়ার মতো হয়ে যায়, খুব আক্রান্ত হয়ে যায়।
আমি শুনছি।
তো এই সাপ, হ্যাঁ, বাংলাদেশে মানুষ থাকে কিন্তু মারা যাওয়ার একবারে মৃত্যু শয্যার মতো।
মানুষ থাকে
তো এখন এই সাপটা বাংলাদেশে আঠাইশটা জেলায় আসছে, হ্যাঁ, বিভিন্ন বন্যার কারণে।
আঠাইশটা জেলায় আসছে।
তো এই সাপ যদি আমাদের এলাকায় আসে, তো এটা থেকে আমাদেরকে বাঁচার জন্য কিছু প্রতিক্রিয়া গ্রহণ করতে হবে না নেই?
অবশ্যই।
তো এটার জন্য একটা দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই বলছিলেন, সেই দোয়াটা আপনি কি জানেন?
না।
আপনি কি বলতে পারবেন? আপনি ভাইয়ার কি একটু শরীর হওয়া যাবে? রাসেল ভাইপার নাম শুনছেন তো? আপনি ভাইজান? তো এটার একটা দোয়া আছে, এই দোয়াটা আপনার আমার সবার শিকার দরকার আছে না?
অবশ্যই, অবশ্যই আছে, অবশ্যই আছে,
আপনাদের আমাদের উদ্দেশ্য হলো, হ্যাঁ, এই বিষাক্ত সাপ থেকে আমরা বাচ্চা যেভাবে বাঁচতে পারি, সেই দোয়াটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
অবশ্যই।
আপনারা একটু বলেন,
আউযু বি
বিকালিমাতিত
কালিমাতি তাম্মাতি মিন শাররি মা খালাক।
তাম্মাতি মিন শাররি মা খালাক। আপনি আমি যদি জঙ্গলের ভিতর থাকি, তারপরে এই দোয়াটা বললে আপনাকে আমাকে সমস্ত বিষাক্ত জিনিস থেকে হেফাজত করবে। আপনি আমি সবাই এই দোয়াটা শেখার জন্য চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
অবশ্যই।
দুই নাম্বার প্রশ্ন হলো যে কোন কোন আজানের পরে নামাজ নাই বলতে পারবেন? কোন আজানের পরে নামাজ নাই?
নামাজ নাই। যখন বাচ্চা হয়, বাচ্চা ছেলে সন্তান হওয়ার পরে
বাচ্চা হওয়ার পরে যে ছেলে সন্তান হলে, হ্যাঁ, আমি তিনি শিওর ছেলে
আপনি কি শিওর?
এটা এটা আমার
সন্তান হইলে ওই আজানের নাম
যদি যদি মেয়ে হয় তাহলে আজান দেওয়া লাগবে কিনা?
আজান দেওয়া হয়।
না লাগবে না।
আপনি আপনি
না
না না না, মেয়ে হলে আজান
লাগে না, এটা শুনছি না।
আপনি আপনি
ছেলে হলে দিতে হবে।
ছেলে হলে, আমাদের অনেকে মাসালা এটা জানা একটু ভুল আছে।
ছেলে হলে দিতে হয়।
আমরা সবাই ছেলে হলেও আজান দিতে হবে, মেয়ে হলেও আজান দিতে হবে। কিন্তু আপনারা যে উত্তরটা হয়েছে কোন আজানের পর নামাজ নাই, বাচ্চা জন্মগ্রহণ করার পরে যে আজানটা দেওয়া হয় এর মধ্যে নামাজ নাই, তাহলে আপনাদের উত্তরটা সঠিক হয়েছে। তিন নম্বর প্রশ্ন, যেটা কোন ওয়াক্তে দুইবার আজান হয়?
শুক্রবারে শুক্রবারে জুম্মার
শুক্রবারে দুইবার কি আজান হয়?
এবারে যে মেম্বারের আজান হয়, খুতবা আজান, আর একটা তো মনে করো ওয়াক্তি আজান।
হ্যাঁ, আপনারা কি শিওর?
আমরা আলে হাদিসে বলি যে খুতবার আজানটা আর হলো যেটা জুম্মার আজান।
হ্যাঁ, আপনারা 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 যেহেতু আপনারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে গিফট দেওয়া হবে, আমরা ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ যতটুকু চেষ্টা করছি আমরা একটা গিফট দিব।
হ্যাঁ, এমনি একামতের সময় তো আর
এই গিফটটা স্বল্প মূল্যে, আপনারা রাগ ধরবেন না।
না, অবশ্যই না।
না না না, রাখবো না।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই গিফটটা দেওয়া হবে,
আপনার চ্যানেলের নাম
গিফট তো
Door of elam।
Door of আচ্ছা ঠিক আছে,
ইলম একটা শহর আছে ভাই, রাগ করবেন না, নেন ভাই।
আচ্ছা হ্যাঁ,
তো হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ।
ডোর অফ আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যতদূর শিখতে পারলেন মানুষের কাছে এই জিনিসটা পৌঁছায় দেবেন।
এখন।